মাটিতে বসলে কখনো নোংরা হয় না, আর মাটিতে হাত পরিষ্কার হয়। দাদা, আপনি যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনাকে কবরস্থানে নেবে। কবরের স্থানে নেওয়ার পরে এক মুষ্ট মাটি কবরে দিয়ে একটি দোয়া পাঠ করা হয়, হয় না দাদা? মিনহা খালাকনাকুম আফিহা নৈতুকুম আমিনা নুখরাজুকুম তারাতা নুখরা। বাংলায় ব্যাখ্যা কি জানেন? হে মানুষ, তোমাকে যে মাটি হইতে তৈরি করা হয়েছিল সেই মাটিতে রেখে গেলাম, আমার এই একদিন এই মাটি হইতে তোমাকে উত্তোলন করা হইবে। অনেক মানুষ আছে, অনেক দূরে আছে, তবে যাক দূরে থাক, সমস্যা নাই। যে কয়েকজন লোকই আপনারা বসছেন, আহ এতেই ভাগ্য এখন রেজেকের মালিক হচ্ছে আল্লাহ, আর কারো রেজেক কখনো কেউ কেড়ে নিতে পারে না। পারে কি দাদা? দাদা একটু খেয়াল করবেন, আমার এই বাটিতে কিছু আংটি দেখা যাচ্ছে, যাচ্ছে না বড় ভাই? যাচ্ছে কি দেখা যাচ্ছে? কোন দেশে আসলাম আল্লাহ, আল্লাহ তুমি তোমার বান্দার জবান খুলে দাও আল্লাহ।
যাইতেছে যাইতেছে।
খেয়াল করবেন, আমি আংটিটা এভাবে ঝাঁকিয়ে নিলাম, সবাই খেয়াল করবেন। এখান থেকে একটা আংটি তোলো তো বাবা, একটা আংটি তোলো, একটা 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 আংটি, লক্ষ্মী শোনা। বড় ভাই, আমার সাথে দুইটা হাত ছিল, আংটিটা।